আসসালামু আলাইকুম। মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া বেশিরভাগ মানুষ অন্য মানুষের উপকার করতে পছন্দ করে। আমরা বেশিরভাগ মানুষের স্বভাব এমনই। কিন্তু যখন আমরা অপর মানুষের জন্য অতিরিক্ত করি এবং পরবর্তীতে তার থেকে বিপরীত রেজাল্ট দেখতে পাই, তখন হতাশায় ভেঙে পড়ি। এক্ষেত্রে এই হতাশা থেকে মুক্তির উপায় হচ্ছে সর্বপ্রথম নিজেকে ভালোবাসা। আপনি যদি নিজেকে ভালোবাসেন, নিজের যত্ন নেন, নিজের খেয়াল রাখেন, তাহলে এরপর অপরের জন্য করে যদি কোনো কিছু নাও পান, তাতে আপনার হতাশা সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। অন্যথায় এমন একটা মানসিকতা তৈরি হবে যে আমি তার জন্য এত করলাম, আমার জীবনকে বিসর্জন দিয়ে দিলাম, আমার সব কিছু ত্যাগ করলাম, আমি কিছু অর্জন করলাম না, সব কিছু তার বা তাদের জন্য করে দিলাম, বিনিময়ে আজ আমার জীবন ধ্বংসের পথে। এক্ষেত্রে আপনাকে তীব্র হতাশা ঘেরাও করবে। তো প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, যত্ন করতে হবে, নিজের পছন্দের সব কিছু করে, নিজের সুযোগ সুবিধা দেখে তারপর অপরের জন্য করতে হবে। আর সাধ্যের বাহিরে কিছু না করাটাই ভালো। যতটুকু আমার আপনার সাধ্য বা সামর্থ্য আছে ততটুকুর ভিতরেই মানুষের জন্য করাটাই উত্তম। তাহলে আর হতাশা গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ অনেক মানুষ অপরের জন্য অতিরিক্ত করতে গিয়ে এক সময় তাকে হতাশা এমনভাবে ঘিরে ধরে, সে জীবনে বেঁচে থাকার আগ্রহই হারিয়ে ফেলে। তাই একজন মুসলমানের উচিত সর্বপ্রথম আল্লাহকে ভালোবাসতে হবে, তারপর আল্লাহর রাসূল, এরপর নিজেকে, তারপর পরিবার। পরিবারের ভিতরে সদস্য যে আছে, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, বউ, যেই হোক, পরিবারকে ভালোবাসতে হবে। তারপর আত্মীয় স্বজন, এরপর বন্ধুবান্ধব, এরপর পাড়া প্রতিবেশী। এভাবে স্টেপ বাই স্টেপ গেলে আশা করি ইনশাআল্লাহ আর হতাশা গ্রাস করতে পারবে না। কারণ শয়তান মানুষকে প্রথমে হতাশ করে দেয়, তারপর আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিয়ে আত্মহত্যার পথে ঠেলে দেয়। তাই কখনোই হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। হতাশা একসময় মানুষকে শিরকের দিকে নিয়ে যায় না, হতাশাগ্রস্ত মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহর রহমতের উপরে সব সময় আশা রাখতে হবে, ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই সমস্ত হতাশা দূর করে দিয়ে এক সময় ঠিকই সফলতা দান করবেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।